উফ বুঝলাম না, আমাকে দেখলে কি মনে হয় যে আমি ডাবল টাইমিং করি? আমি এখনো বাচ্চা, আমার বয়সই হয় না ডাবল টাইমিং করার। আমারে কি দেখলে বারো বাতারি মনে হয়? আমাকে কি দেখলে মনে হয় যে আমি দুই তিনটা লাং রাখি? আমি হলাম টিকটকার প্রতিবন্ধী কিস চকলেট, মানে চকলেটকে সবাই কিস করবেন, একটা চকলেটকে তিন চার জনে কিস করার নাম হইলে যাইয়া কিস চকলেট। এই যে মনে করেন একটা চকলেট, উফ বুঝলাম না এই চকলেট খানা, আমার এই চকলেটের নাম প্রাণ লেয়ার চকলেট। এই চকলেট খানা একাধারে তিন চার জনে খাইতে পারবে, তাই আমি এই চকলেটের নাম রাখছি কিস চকলেট। উফ বুঝলাম না, আমি কি বারো বাতারি? ইদানিং সেলারা ফেলারা বাংলাদেশের রুস্টাররা ভীষণভাবে খেপে গেছে আমার উপর। আমার একটা ভিডিও ভাইরাল করিয়া হাইয়ার পর হারা ক্যাপশনে লাহে যে ডাবল টাইমিং করতে যাই ধরা খাইছে কিস চকলেট। কেন আমি কি বারো বাতারি? আমি এখনো পিসছি, আমি এখনো লেদা বাবু, আমি কি প্রেম করার বয়স হয়েছে আমার? আমি হইলাম লেদা। উফ বুঝলাম না। হাইয়ার পর এই এই যে স্যারাডায় ভিডিও করছে, ওই স্যারাডার আমি খোঁজ চাই। এ স্যারা তোর ঘরে মা বোন নাই? আই বুঝলাম তোর মা বোন নাইলে ডাবল টাইমিং করে না। আমি গেছি আমার বয়ফ্রেন্ডের লাগে, হেটা তুই ভিডিও করি আবার ডাবল টাইমিং কাউ কাই। আবার আর এক স্যারা আমি আল্লাহ প্রেম করি, ও হইলে আমার বন্ধু, just friend with benefit, friend with benefit. হেই ফ্রেন্ডের বাচ্চা ফ্রেন্ডে যাই আমারে চৌফরায় কেন? আমার চকলেট আমি যারে মন চাই হারে খাওয়ামু, হাতে তোর কি ছাড়াই? আমার চকলেট আমি কুত্তারে খাওয়ামু, ছাগলের খাওয়ামু, বেড়ারে খাওয়ামু, দরিয়া দরিয়া ঘরে ঘরে যাই আমার চকলেট আমি চোষাই চোষাই খাওয়ামু, হাতে তোর কি? তোর বাহের কি? আমার যেখানে মন চাই আমি হেই না যাই চকলেট খাওয়াবো। ছাড়াই যাইয়া আবার হেই না আবার চোপড়াই, আবার চোপড়াইয়া খাটার বেলাডার বেলাডার বার করে গেলাইছে। উফ বুঝলাম না এখানে সুপার দেওয়ার কি হইল। হাইয়ের পর এই যে সারারা কইছে যে ডাবল টাইমিং যাই তারা খাইছে, এই সারারা হইলে আমার কলেজের সারা, ওই সারারা আমার ভালো দেখতে পারে না। আমার যে লক্ষ লক্ষ ফলোয়ার, ফ্যান ফলোয়ার, ভক্তবৃন্দ বাংলাদেশে তৈরি করে ফেলাইছে, আইয়া হালারা দেখতে পারে না। হেই লেগে সারারা ভিডিও করে ওটারে ভাইরাল করিয়ে দিয়েছে। আর যেটা আমার চোপড়াইছে, আমি কি ওটার সাথে রিলেশন করি? আমি রিলেশন করি, আমি যেটার লাগে গেছি সেইটার লাগে। হ্যাঁ না যাই আমার চোপড়ানোর কি আছে? উফ বুঝলাম না আমি, উফ বুঝলাম না। আমাকে কি দেখলে, আমার এই ক্ষমাটা দেখলে কি কোনো খাইন্দে মনে হয় যে আমি ডাবল টাইমিং করি? আমি বারোটা বাতার রাহি, আমি কি দুইটা লাং রাহি, আমি দুইটা বাতার রাহি? হেই আমার দেখলে মনে হয় আমি এখনো বাচ্চা পিসি, আমার সেই বয়স হয়েছে। উফ বুঝলাম না। জনে জনে যাইয়া এই কিস চকলেট, চকলেট খাওয়ানোর নাম হইলে যে কিস চকলেট।
জনে জনে যেই চকলেট আপনি খাওয়াইতে পারবেন তার নাম হইল কিস চকলেট। এখন যদি মনের ভুলে আমার এই চকলেটের নাম কেউ মিস চকলেট বলতে আসেন, তাইলে কিন্তু উল্টো ফান্দে পড়িয়ে যাইবেন। আমার এই চকলেটের নাম হইলে কিস চকলেট। এই চকলেট আমি এক সোয়া দেবো, আমার বন্ধু একটা শোষা দেবে, আমার আর এক বন্ধু আর একটা শোষা দেবে, মানে এটারে সস্তে সস্তে এই চকলেটটা হয়ে যাবে জাতির চকলেট, বারো ভাতারি চকলেট, চোদ্দ ভাতারি চকলেট, তার নাম হইল কিস চকলেট।